একজন অমুসলিম ব্যক্তি মুসলিমদের সম্পত্তির উত্তরাধিকারী হতে পারে কিনা, আজকে কথা বলবো সেই বিষয়ে। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। এবার আসি মূল আলোচনায়। ইসলামী উত্তরাধিকারী আইন বা ফারাইজ অনুযায়ী অমুসলিমরা মুসলিমদের সম্পত্তির কোনো উত্তরাধিকারী হতে পারবে না এবং মুসলিমরা অমুসলিমদের সম্পত্তির কোনো উত্তরাধিকারী হতে পারবে না, কিন্তু দান করতে পারবে। এক্ষেত্রে একটি উদাহরণ দিয়ে বলি, ধরুন যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করে, তবে যেই দিন তিনি ইসলাম ধর্ম ত্যাগ করবেন ওই দিনের পরে তার পরিবার থেকে আর কোনো সম্পত্তির উত্তরাধিকারী হতে পারবে না। এবং যিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন, ঠিক যেদিন তিনি ধর্ম ত্যাগ করেছেন সেই দিন পর্যন্ত তার অর্জিত যেই সম্পত্তি তা থেকে তার পরিবার উত্তরাধিকারী হতে পারবে। কিন্তু তিনি যেদিন ধর্ম ত্যাগ করেছেন, অর্থাৎ ভিন্ন ধর্মের হয়েছেন, তারপরে যেই সম্পত্তি তিনি অর্জন করবেন সেই সম্পত্তির আর কোনো উত্তরাধিকারী তার পরিবারের কেউ হতে পারবে না। কাজেই একজন অমুসলিম ব্যক্তি কখনোই একজন মুসলিম ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী হতে পারবে না এবং একজন মুসলিম ব্যক্তিও একইভাবে একজন অমুসলিম ব্যক্তির উত্তরাধিক সম্পত্তির উত্তরাধিকারী আর হতে পারবে না। Immense thanks for watching this video. If you think this video is effective for you, then please don't forget to comment, like and share this video with others for the sake of public interest and awareness.